আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুলু লিন-নাসি হুসনা ইলা আখিরিল আয়াত। ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত, রাহুল বুখারী ওয়াল মুসলিম। সম্মানিত কাছে এবং দূরে প্রবাসী ভাইরা, সর্বপ্রথম সেই মহান Allah তাআলার শুকরিয়া আদায় করি, সকলে বলুন আলহামদুলিল্লাহ। সে রাসূলের প্রতি দুরূদ ও সালাম বর্ষিত হোক, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাছে এবং দূরের প্রবাসী ভাইরা, আজকে আমি উপস্থিত হয়েছি ধারাবাহিক আলোচনা নিয়ে। আজকের বিষয়টা হচ্ছে উত্তম কথা, ভালো কথা। ভালো কথা সব জায়গাতেই সফল এবং সব জায়গাতেই উত্তম। ভালো কথা Allah তাআলাও বলছেন যে তোমরা কি করো, ওয়াকুলু লিন্নাসি হুসনা, তোমরা কি করো, মানুষের সাথে ভালো কথা বলো। সূরা আল বাকারা আয়াত নম্বর হচ্ছে তেরাশি। কেন ভালো কথা বলবেন? কারণটা হচ্ছে মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। এজন্যই বলতে হবে যে প্রতিটা কথা, এমন কোনো কথা নাই যেটা লিপিবদ্ধ হচ্ছে না। এজন্য আমাদেরকে সব সময় চেষ্টা করতে হবে ভালো কথা, যেই কথাটা বললে উপকার হবে, যেই কথাটার সফলতা আছে, যেই কথাটার কল্যাণ রয়েছে, সেই কথাগুলো আমাদেরকে বলতে হবে। কেন বলতে হবে? কারণটা হচ্ছে প্রতিটা কথা আমাদের লিপিবদ্ধ হচ্ছে। কারণ হচ্ছে কিয়ামতের মাঠে প্রতিটা কথার জন্য আমাদেরকে জবাবদিহি করতে হবে। Allah নবী বলেন, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি পরকাল এবং Allah এবং পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করে, ফালিয়াকুল খয়রান, সে যেন ভালো কথা বলে, আউলি ইয়াসমুত, অথবা সে চুপ থাকে। পারলে ভালো কথা, না হলে হচ্ছে চুপ থাকা, এটাই হচ্ছে উত্তম। সহিহ বুখারী এবং সহিহ মুসলিম শরীফের হাদিস। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলছেন, আন আব্দুল্লাহ ইবনে আমর কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আব্দুল্লাহ ইবনে আমর থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সামাত নাজা, যে ব্যক্তি চুপ থাকে সে হচ্ছে সফল, যে ব্যক্তি চুপ থাকে সেই হলো নাজাত প্রাপ্ত, সেই হচ্ছে কল্যাণের উপর থাকে। সহিহ তিরমিজি হাদিসটার নম্বর হচ্ছে দুই হাজার পাঁচশো এক নম্বর হাদিস। এরপরে আবি মুসা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, আইয়ুল মুসলিমে আফজাল, মানে হচ্ছে কোন মুসলমান, কোন মুসলিম উত্তম? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত এবং জবান থেকে অন্য মুসলমান হচ্ছে নিরাপদ, এই মুসলমান হচ্ছে Allah র কাছে সবচেয়ে উত্তম। সহিহ বুখারী হাদিসটার নম্বর হচ্ছে এগারো এবং সহিহ মুসলিম হাদিসটার নম্বর হচ্ছে একশো বাহাত্তর। এরপরে Allah নবী আরেকটি হাদিসে বলছেন, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কিন তামারাতিন, সেই জাহান্নামের আগুন থেকে তোমরা বেঁচে থাকো যদিও একটা খেজুরের অংশ পরিমাণ হয়, সামান্য পরিমাণ হলেও তোমরা সেই জাহান্নামের আগুন থেকে বেঁচে থাকো। এরপরে বলছেন, ফামাল্লাম ইয়াজিদ ফাবি কালিমাতিন তাইয়্যিবাহ, সেই সামান্য খেজুরও যদি না থাকে, ফামাল্লাম ইয়াজিদ সেটাও যদি না থাকে, ফাবি কালিমাতিন তাইয়্যিবা, তাহলে কি করো, সুমিষ্ট ভাষায় তুমি কথা বলো, উত্তম কথা বলেন, ভালো কথা বলেন, এটা হচ্ছে উত্তম। তাহলে সেই কঠিনতম শাস্তি জাহান্নামের শাস্তি থেকে বাঁচার জন্য Allah নবী আমাদের কি কি পদ্ধতি বলে দিলেন, যে তোমরা হলে সামান্য হলেও খেজুরের বিনিময়ে সেটা বেঁচে থাকো, এটাও যদি তোমার না হয় তাহলে তুমি কি করো, সুমিষ্ট ভাষায়, উত্তম ভাষায়, সুন্দর ভাষায় তুমি কথা বলো। এরপরে Allah নবী হযরত আবু হুরায়রা থেকে আরেকটি হাদিস রয়েছে, Allah নবী বলছেন যে উত্তম কথা হচ্ছে একটা সাদাকা, উত্তম কথা হলো একটা সাদাকা। আপনি ভালো কথা বলবেন, সাদকা করলে যার নেকি, সেই নেকি Allah তাআলা আমাদেরকে দান করবে। যার কথা কম, যারা কম কথা বলে, হাদিসে তাদের প্রশংসা করা হয়েছে, তাদের প্রশংসা করা হয়েছে। অতএব আমরা এই সংক্ষিপ্ত আলোচনা থেকে যে কথাটি জানলাম, ভালো কথা বললে, যে ভালো কথা বলবে সেটাই হলো উত্তম, সেটাই হলো সাদকা, নেকি পাওয়া যাবে। Allah যেন আমাদেরকে উত্তম কথাগুলি বলার তৌফিক দান করেন। সকল বলুন আল্লাহুম্মা আমিন।